জয় শ্রীকৃষ্ণ, নমস্কার, রাধে রাধে বন্ধুগণ। আজ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, বাংলার উনতিরিশে কার্তিক চোদ্দোশো একত্রিশ। আজকের বার হচ্ছে শুক্রবার। জেনে নেব আজকের বারোটি রাশির রাশিফল ও লগ্নফল সম্পর্কে। বর্তমান সময়ে প্রত্যেকটা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে গ্রহগতির গোচর লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে এবং এই গ্রহগতির ওপরে ভিত্তি করে কিন্তু আজকের এই ভিডিওটিতে সমস্ত তথ্য উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের গ্রহগতির গোচর অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন নিয়েও উল্লেখ করা হয়েছে। আপনারা নিজের রাশি অনুযায়ী ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে রাধে রাধে লিখতে ভুলবেন না। এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটি মূল বিষয়ে যাওয়া যাক। পঞ্জিকা অনুসারে আজকের দিনটি খুবই শুভ একটি দিন, কারণ আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ রাসযাত্রা করেছিলেন, তাই আজকের দিনটি আমরা রাস পূর্ণিমা বলে জানি। আজকের দিনে গুরু নানকের জন্মতিথিও বলা হয়। আজকে তুলসী দেবীর আবির্ভাবও ঘটেছিল, তাই আজকের দিনটি খুবই শুভ বলে মানা হয়। আজকের তিথি হচ্ছে পূর্ণিমা তিথি এবং আজকের নক্ষত্র ভরণী নক্ষত্র। আজকের করণ হচ্ছে বৃষ্টিকরণ। আজকের জন্মরাশি মেষ রাশি। আর জানবো আজকের দিনে সূর্য গণনা ও চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয় সকাল পাঁচটা বেজে তিপান্ন মিনিটে এবং সূর্যাস্ত বিকাল চারটা বেজে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রোদয় বিকাল চারটা বেজে সতেরো মিনিটে এবং চন্দ্রাস্ত পরদিন ভোর চারটা বেজে ছাপান্ন মিনিটে। তো চলুন আজকে জেনে নেব মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির রাশিফল। তো শুরু করছি আজকের রাশিফল।
রাধে রাধে। শুরু করছি মেষ রাশি। আজকের দিনে প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তি বিঘ্নিত হবে। কেনাবেচা করার জন্য দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন। কারোর প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে এবং ব্যবসার চাপ বাড়তে পারে। পাওয়া অর্থ আদায় হওয়ার সম্ভাবনা আজকের দিনে। আগুন থেকে একটু সাবধানে থাকুন আজকের দিনে। সম্পদ, আর্থিক ব্যাপারে দিনটি খুবই ভালো কাটবে। পরিবার, পরিবার সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক, বন্ধুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, সাবধান থাকুন। পেশা, জীবিকার ক্ষেত্রে খুব ভালো, অন্য কাজের চেষ্টাও করতে পারেন। শুভ সংখ্যা চুয়ান্ন, শুভ দিক উত্তর পূর্ব দিক, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন সবাই। রাধে রাধে। তো এবারে আসছি বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিন কেমন যাবে? শত্রু ভয় কাটাতে পারবেন। ব্যবসার ফল নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি পাওয়ার উদ্বেগ। সন্তানদের চাকরি খবর নিয়ে আনন্দে থাকবেন। আইনজীবীদের জন্য সামনে শুভ সময় আসতে চলেছে। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের সুবাদে ভ্রমণ হতে পারে। ব্যবসায় ভালো লাভ হতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে আজকের দিনে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। সম্পদ, বাড়ির তরফে কোনো অর্থ সাহায্য পাবেন না। পরিবার, কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক, সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা, পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। আজকের দিন আপনার শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ এবং শুভ দিক হচ্ছে পূর্ব পশ্চিম দিক। শুভ রত্ন সাদা প্রবাল এবং শুভ রং সাদা। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সাবধানে থাকুন। তো এবারে আসছি মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিন কেমন কাটতে চলেছে? কাজের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে। ব্যবসার ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। বুদ্ধিভ্রংশ ঘটতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ, ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন। বাড়িতে উপার্জন হতে পারে। শৌখিনতার জন্য ব্যয় হতে পারে। শরীরে সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনে কষ্ট হতে পারে। সম্পদ, অর্থভাগ্য মধ্যম, কিন্তু সমস্যা থাকতে পারে। পরিবার, কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক, বাইরে কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশা, পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। আজকের দিনে আপনার শুভ সংখ্যা চুয়াত্তর এবং শুভ দিক পূর্ব দিক, শুভ রত্ন পান্না এবং শুভ রং হচ্ছে সবুজ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সাবধানে থাকুন। রাধে রাধে। এবার আসছি পরবর্তী রাশিতে। কর্কট রাশি আজকের দিন কেমন কাটতে চলেছে? বাড়িতে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে পারবে না। সঙ্গীত শিল্পীদের শুভ সময়। চাকরিতে বদলি হওয়ার যোগ রয়েছে। ব্যবসায় জোট ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ক্রোধ সংযত রাখা দ্রুত প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে আজকের দিনে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আয় বৃদ্ধি হতে পারে। ভ্রমণের জন্য আলোচনা। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। সম্পদ, অভাবের ভিতর দিয়ে দিনটি কাটতে পারে। পরিবার, কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে আজকের দিন। সম্পর্ক ক্ষেত্রে দিনটি খুবই আনন্দের। পেশা, জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। শুভ সংখ্যা আজকের দিনে আটান্ন এবং শুভ দিক পশ্চিম দিক। শুভ রত্ন পীতমুক্তা এবং শুভ রং হচ্ছে সাদা। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই সাবধানে থাকুন। রাধে রাধে। এবারে আসছি পরবর্তী রাশিটি নিয়ে। পরবর্তী রাশিটি হলো সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিন কেমন হতে চলেছে? আর্থিক টানাটানির যোগ রয়েছে। কর্মস্থলে পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে। বাসস্থান পরিবর্তনে খরচ বৃদ্ধি হতে পারে। পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের জন্য নানা দিক থেকে দুর্নাম হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে, তাই সাবধানে থাকুন এবং সাবধানে চলাফেরা করুন। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলাই ভালো। সাংসারিক শান্তি বজায় থাকবে আজকের দিনে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পেতে পারেন। সম্পদ, সন্তানের বায়নার পেছনে প্রচুর অর্থ খরচ হবে। পরিবার, সামান্য কারণে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক, সম্পর্ক ভাগ্য ভালো নয়, বুঝে কথা বলুন এবং সাবধানে থাকুন।
এবং পেশা, শরীর খারাপের জন্য পেশাগত ক্ষেত্রে ক্ষতি হতে পারে। এবং আজকের শুভ সংখ্যা হচ্ছে আটত্রিশ এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক এবং শুভ রত্ন হচ্ছে চুনি এবং শুভ রং হচ্ছে কমলা। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। রাধে রাধে। পরবর্তী রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিন কেমন কাটতে চলেছে? কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণে গেলে সমস্যা হতে পারে। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তায় থাকতে পারেন। শত্রুর সঙ্গে চুক্তিতে কার্যদার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার জন্য চেষ্টা করতে পারেন। সারাদিন বেশ উৎফুল্লভাবেই কাটবে। বাড়িতে বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। নিজের ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। সম্পদ, অর্থভাগ্য খুব ভালো। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে আজকের দিনে। পরিবারে সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক, ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। এবং পেশা, জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে, তাই সাবধানে থাকুন। এবং আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে চুয়াল্লিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং শুভ রত্ন হচ্ছে পান্না এবং শুভ রং হচ্ছে সবুজ রং। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। রাধে রাধে। পরবর্তী রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশি আজকের দিন কেমন যাবে? সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। পর উপকার করতে গেলে সংসারে শান্তিভগ্ন হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ লাভ এবং সন্তানের কাজের কারণে আনন্দ ও গর্ববোধ করবেন। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চ পদের কোনো চাকরির যোগ রয়েছে আজকের দিনে এবং বাড়িতে শুভ কাজের জন্য অর্থ ব্যয় হতে পারে। পায়ের নিচে আঘাত থেকে সাবধানে থাকুন। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে। চলাফেরায় বাড়িতে সতর্কতা প্রয়োজন রয়েছে, তাই সব সাবধানে চলাফেরা করুন। সম্পদ, বন্ধুর কাছ থেকে কোনো অর্থ সাহায্য পাবেন না। পরিবারে শান্তি বজায় থাকবে না, বুঝে কথা বলুন। সম্পর্ক সকালের দিকে ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা, জীবিকার কারণে দূরে যাওয়ায় কষ্ট বাড়তে পারে এবং আজকের শুভ সংখ্যা হচ্ছে সাঁইত্রিশ, শুভ দিক পূর্ব দিক এবং শুভ রত্ন হিরে আর শুভ রং হচ্ছে সাদা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সাবধানে থাকুন। রাধে রাধে। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিন কেমন যাবে? নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে আজকের দিনে। বিশেষ কোনো কাজ করায় সামাজিক মর্যাদা লাভ হতে পারে। কারোর চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ততা থাকবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। কোনো ভালো খবর পেতে পারেন। বহুদিনের আশা ভগ্ন হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো লাভ পাওয়া যাবে। সম্পদ, অর্থভাগ্য সকাল থেকে খুব ভালো যেতে পারে। পরিবার, সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে আজকের দিনে। এবং সম্পর্ক, বাইরের সম্পর্কের ক্ষেত্রে একটু চিন্তার কারণ রয়েছে। পেশা, জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে। আজকের শুভ সংখ্যা হচ্ছে বাষট্টি এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, শুভ রং লাল রং। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে চলাফেরা করুন। রাধে রাধে। এবারে আসছি পরবর্তী রাশিটিকে নিয়ে। পরবর্তী রাশিটি হলো ধনু রাশি। ধনু রাশি আজকের দিন কেমন যাবে? কাজের চাপ বাড়তে পারে। ব্যবসায় শুভ ইঙ্গিত দেখা দিতে পারে। প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে। ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা হতে পারেন। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব বিবেচনা করে। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে। মামলায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। কানের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে দুর্ভাবনা হতে পারে। প্রেমে বাধা থাকলেও আনন্দ পাবেন। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পদ, সারাদিন আর্থিক চাপ বহন করতে হতে পারে। পরিবার, ভাতৃবিরোধের জন্য সংসারে অশান্তি বাঁধতে পারে।
এবং সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা, ব্যবসায় কর্মচারীদের জন্য ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং আজকের দিনের শুভ সংখ্যা হচ্ছে ঊনষাট এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক আর শুভ রত্ন হচ্ছে পোখরাজ এবং শুভ রং হচ্ছে হলুদ রং। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। রাধে রাধে। তো এবারে আসছি পরবর্তী রাশিটিতে। পরবর্তী রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকের দিন কেমন যাবে? সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়তে পারে। প্রেমে একটু কষ্ট বাড়বে। দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে এবং ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করার আগে ভালো করে নজর দিন। বন্ধু সমাগমে আনন্দ লাভ হতে পারে। আপনার সহ্য শক্তি বিপদে আপনাকে রক্ষা করবে। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বাস্থ্য ভালো যাবে না আজকে আপনার। ক্রোধ সংবরণ করে চলুন। সম্পদ, অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। পরিবার, অর্থভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক, বাইরে কারোর সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশা, পেশাগত স্থানে খরচের পরিমাণ বাড়তে পারে। শুভ সংখ্যা হচ্ছে আজকে ষাট এবং শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব দিক এবং শুভ রত্ন হচ্ছে নীলা আর শুভ রং হচ্ছে নীল রং। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। রাধে রাধে। এবারে আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিন কেমন যাবে? যে কোনো কাজের সুনাম পেতে পারেন। ব্যবসায় সহকর্মী দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে। ছোটোখাটো আঘাত লাগতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্পদ, অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে আছে। পরিবার, পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা রয়েছে।
এবং সম্পর্ক, ব্যবসায় কর্মচারীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা, পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে, তাই সাবধানে চলবেন। এবং শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং শুভ রত্ন নীলা এবং শুভ রং হচ্ছে নীল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সাবধানে থাকুন। রাধে রাধে। এরপর পরবর্তী শেষ রাশিটি নিয়ে আলোচনা করব। আজকের শেষ রাশিফলটি হচ্ছে মীন রাশি। মীন রাশি আজকের দিন কেমন যাবে? স্ত্রীর কারণে শান্তি বিঘ্নিত হতে পারে এবং কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধিতে শত্রুর মোকাবেলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে এবং কর্মচারীর ব্যবহার আচরণে ব্যবহার গোলযোগ। আইনি সমস্যায় হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে, তাই সাবধানে থাকুন। বাড়িতে খরচ বাড়তে পারে এবং সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। এবং সম্পদ, কারো কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না। পরিবার, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকতে পারে এবং সম্পর্ক, বাইরের সম্পর্ক নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতে হবে। পেশা, জীবিকার ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে এবং আজকে শুভ সংখ্যা হচ্ছে আটাত্তর এবং শুভ দিক হচ্ছে অগ্নিকোণ এবং শুভ রত্ন হচ্ছে পোখরাজ এবং শুভ রং হচ্ছে হলুদ। তাই মন থেকে একবার ভালোবেসে বলুন রাধে রাধে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে চলাফেরা করবেন। তো সবাই ভালো থাকুন আর বলুন রাধে রাধে।